হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকে তোমাদের সাথে আলোচনা করব কপিকল, কপিকল বা আমরা এটাকে ওই যে পুলি বলে থাকি, তাই না? আজকে তোমাদের সাথে এই কপিকল বা পুলি সংক্রান্ত আমি শুধুমাত্র সূত্রগুলো নিয়ে একটু কথা বলবো, কেমন? আর ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো সেগুলো তো আমি ওই যে বোর্ড কোয়েশ্চেন সলভ যে ক্লাসগুলো আপলোড করছি সেখানে দিয়েই দিচ্ছি। তোমাদের এই কপিকল সংক্রান্ত তিন ধরনের, মূলত তিন ধরনের প্যাটার্ন বা তিন ধরনের ঘটনা অবলম্বনে কোশ্চেন থাকে, ঠিক আছে? আমরা একটা একটা করে টাইপ ধরে ধরে তোমাদেরকে আমি একটু শিখাই দিচ্ছি। তাহলে তোমরা একটা কাজ করতে পারো, তোমরা এই টাইপটার নাম দিতে পারো টাইপ ওয়ান, এটা নাম দাও টাইপ ওয়ান। এটা কেমন হয় দেখো, এই টাইপটা এখানে এই ধরো একটা এরকম পুলি থাকে, ঠিক আছে? এটার সাথে একটা দড়ির সাহায্যে এই পাশে একটা বস্তু ঝুলানো থাকে, এই পাশে একটা বস্তু ঝুলানো থাকে। আমি ক্লাসের শুরুতে একটা কথা বলে দিই, আমার এই ক্লাসটা কিন্তু মূলত এসএসসি লেভেলের স্টুডেন্টদের জন্য, অর্থাৎ ক্লাস 9-10-এর স্টুডেন্টদের জন্য। সুতরাং এখানে আমি চেষ্টা করব যেন সহজে বুঝতে পারো সেইভাবে তথ্যগুলো বলে দেওয়ার, মানে খুব গভীর মানে অনেক কিছু মানে এরকম কথাবার্তা দিয়ে পড়াটাকে খুব বেশি পেঁচাবো না, যেন খুব সহজে ধরতে পারো এরকম একটা প্রেজেন্টেশন দেওয়ার চেষ্টা করব। তো দেখো এইখানে দুই পাশ থেকে দুইটা বস্তুকে একটা দড়ির সাহায্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমি বলে দিচ্ছি যে এই বস্তুটা হচ্ছে M1 ভরের বস্তু, এই বস্তুটা হচ্ছে M2 ভরের বস্তু। এখানে M1টা হচ্ছে M2 এর চাইতে বড়, M1 is greater than M2। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এই যে কপিকল সংক্রান্ত আমরা যত ধরনের আলোচনা করব সব আলোচনাগুলা কিন্তু হবে হচ্ছে মসৃণ তলে। এটা মনে রেখো, মসৃণ তল, তল থাকবে মসৃণ আমাদের সব আলোচনায়, মানে এখানে কোনো ফ্রিকশন নিয়ে কথাবার্তা এখন হবে না। ফ্রিকশন নিয়ে আমাদের আলোচনা আরেকটা ভিডিওতে করব, এখানে কোনো ফ্রিকশন সংক্রান্ত ইনফরমেশন থাকবে না। তো খেয়াল করে দেখো, তো এইটা এখান দিয়ে কি বলে ঝুলিয়ে দেওয়া হয়েছে, M1 এর ভর বেশি M2 এর চাইতে। এখন এই বস্তুটা যেহেতু M1 বেশি, তাহলে M1 এর কারণে এটা নিচের দিকে নামতে শুরু করবে। বলছে এখানে ত্বরণটা হচ্ছে এই দিকে, ত্বরণটা কোন দিকে? এই দিকে। এখন কোয়েশ্চেন হচ্ছে এই যে ত্বরণ এ, এই ত্বরণ এ সমান সমান কি হবে, ভালো করে বোঝো। তো আমরা ত্বরণ এ বের করার জন্য এখানে একটু খেয়াল করি, সেটা হচ্ছে দেখবা মনোযোগ দিয়ে দেখবা কিন্তু, এই যে M1 ভরের বস্তুটা, এই M1 ভরের বস্তুটাকে পৃথিবী এই বরাবর আকর্ষণ করছে না? করছে। কোন বলে আকর্ষণ করছে? M1G বলে বস্তুটাকে আকর্ষণ করছে।
পাশাপাশি একটা কথা মাথায় রাখবা, যেহেতু বস্তুটাকে একটা দড়ি বা একটা সুতার সাহায্যে ঝুলিয়ে দেয়া হয়েছে, সেহেতু এই দড়িতে একটা টান বল কাজ করবে, টান বল টি। যেহেতু পৃথিবীর আকর্ষণটা কোন দিকে? নিচের দিকে, টান বলটা কাজ করছে এর ঠিক বিপরীত দিকে। আর একটা ইনফরমেশন একটু দিয়ে রাখি, এটা মনে রেখো, টান বল সর্বদা ঝুলন বিন্দুর দিকে কাজ করে। টান বল সর্বদা ঝুলন বিন্দুর দিকে কাজ করবে, ঠিক আছে? আচ্ছা, এবার এখানে দেখো তো এই বস্তুটাকেও পৃথিবী কোন দিকে আকর্ষণ করতেছে? নিচের দিকে। কোন বলে? M2G বলে। এখানেও একটা টান বল আছে, যেটাকে আমরা বলতেছি টান বল টি। এখন তোমার মাথায় একটা জিনিস কাজ করতে পারে যে আচ্ছা M1 M2, তাহলে T1 T2 হলো না কেন? T1 T2 হলো না, এর প্রধান কারণ হচ্ছে আমার এই দড়ি বা এই সুতা যেটাই বলো, এটা হচ্ছে একটা। এটা যদি দুই খণ্ডে বিভক্ত থাকতো তাহলে কিন্তু T1 T2 হয়ে যেত, মানে আলাদা যদি হতো। কথা বুঝতে পারতেছি? মানে এখানে দড়ি বা সুতাটা হচ্ছে একটা, যেহেতু একটা দড়ির উপরে ঘটনাটা ঘটছে সেই জন্য টান বলও থাকবে একটা, অর্থাৎ টি। ওকে, এবার চলে আসো আমরা আলোচনা শুরু করি। আমরা প্রথমে এই M1 ভরের এই বস্তুটার দিকে একটু নজর দিব। তাহলে আমরা লিখি যে M1 এর জন্য, M1 এর জন্য খেয়াল করতে হবে M1 এ কয়টা বল কাজ করছে? M1 এ দুইটা বল কাজ করছে, M1G আর হচ্ছে টি, রাইট? এখন এইখানে সামেশন অফ এফ কোনটা, খুব মনোযোগ দিয়ে বুঝবা, এটা তোমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে জানার কথা। Summation of F is equals to হচ্ছে MA। তো সামেশন অফ এফটা হচ্ছে বেসিক্যালি দেখো M1G আর টি, তো দুজনের ডিরেকশন তো বিপরীত দিকে, তাহলে M1G minus হচ্ছে কি টি সমান সমান কি M1A। এই যে ভালো করে দেখো, এই জায়গাটুকু বোঝার চেষ্টা করো। M1G আর টি আমরা এই দুটাকে যোগই করেছি, সামেশন সাম করেছি, বাট যেহেতু ডিরেকশন আলাদা সেজন্য বিয়োগ করেছি। এখন তুমি বলতে পারো আচ্ছা টি মাইনাস M1G কেন করলেন না? করিনি, এর কারণ হচ্ছে বস্তুটা যাচ্ছে কোন দিকে? নিচের দিকে। তার মানে আমি এখানে বলতেই পারি এখানে M1G is greater than কি টি, এই জন্য আমরা M1G থেকে টিটাকে বিয়োগ করে দিয়েছি, ঠিক আছে? আমি এটা বোঝার সুবিধার্থে একটু সহজ করে বললাম আর কি। এখন খেয়াল করে দেখো, তাহলে এই বস্তুর জন্য কি হবে বলতো? M1G minus T is equals to M1A। এটাকে না আমরা এক নং সমীকরণ দিয়ে রাখি, ভালো কথা। এবার আসো M2 ভরের বস্তুর জন্য, তাহলে M2 এর জন্য, তাহলে M2 এ কয়টা বল কাজ করতেছে দেখো, M2G নিচে আর টি ওপরে। এখন খেয়াল করো এইটা নিচের দিকে আসতেছিল তাই এটাকে বড় বললাম, আর এখানে দেখো তো টানটা বড় না, মানে এই বস্তুটাকে এই টি টেনে উপরের দিকে নিয়ে যাচ্ছে, তার মানে এখানে এটার ক্ষেত্রে টি is greater than কি M2G কিনা বলো তো?
আমি আবারও বলতেছি, এই জায়গাটায় m1g is greater than T, আর এখানটায় টি is greater than কি m2g। তাহলে আমি বলতে পারি T minus m2g is equals to কি m2a। এখন খেয়াল করো, এটাকে আমি দিলাম 2 নং সমীকরণ, তাই না? এখন 1 এবং 2 এই দুইটা সমীকরণকে যোগ দিব, 1 যোগ 2 করে পাই। আচ্ছা আসো, 1 আর 2কে আমরা এবার একটু যোগ করি। চলো তাহলে 1 যোগ 2 করো, তাহলে কি হবে m1g minus T plus T minus m2g সমান সমান m1a plus m2a। এবার একটু খেয়াল করলেই দেখতে পাবা, দেখো এই যে টি আর টি কাটা চলে গেল, তাহলে থাকলো কি বলো দেখি, এখানে থাকলো হচ্ছে m1g minus m2g সমান সমান m1a plus কি m2a। এবার দেখো তো এখানটা আমি কি কমন নিতে পারি, জি কমন নিলাম, তাহলে হবে কি m1 minus কি m2 সমান সমান এখান থেকে কি কমন নিলা এ, তাহলে হবে কি m1 plus কি m2। অতএব a is equals to কি হবে বলো দেখি বাবু, হবে হচ্ছে m1 minus m2 into g divided by m1 plus কি m2। এই যে দেখো, এইটা হচ্ছে আমাদের এই ত্বরণ বের করার কি সূত্র। এটাই a is equal to m1 minus m2 into g divided by m1 plus m2। এটাকে কিন্তু আবার অনেকে এভাবেও লেখে, a is equals to m1 minus m2 divided by m1 plus m2 into g। আমি একটু সরে দাঁড়াচ্ছি, তোমরা একবার একটু ভালো করে এটা পুরোটা চেক করে দেখে নিতে পারো। কারো যদি কোনো সমস্যা থাকে সেটাও কমেন্ট করে আমাকে জানাই দিতে পারো যে আমার এখানে সমস্যা বোধ হচ্ছে। আশা করছি আর কারো কোনো সমস্যা থাকার কথা না। তো এই হচ্ছে আমাদের এই জায়গাটায় এ বের করার সূত্র, ওকে, অর্থাৎ ত্বরণ বের করার সূত্র। এবার একটু খেয়াল করে দেখো, আমাদেরকে যদি কোশ্চিনে ত্বরণ বের করতে দেয় তাহলে তো আমরা অনায়াসে এখান থেকে ত্বরণটা বের করে নিলাম। এখন ধরো কোশ্চিন বলল যে এখান থেকে এই টি এর মানটা বের করে দাও, অর্থাৎ টান বল কত হবে। আমি এটাকে একটু সাইডে ছোট করে রাখি, হ্যাঁ, টি এর মান বের করতে বলতেছে, টি অর্থাৎ টান বল কত হবে, টি এর মান বের করতে বলতেছে। তাহলে খেয়াল করে দেখো, আমি 2 নং সমীকরণ বা 1 নং সমীকরণ যে কোনো একটা সমীকরণে চাইলেই আমি এখানে এ এর মান বসাই দিয়ে আমি খুব সহজেই কিন্তু ওই কি বলে তোমার টান বল বের করে ফেলতে পারি। তাহলে আমি করি কি, এ এর মান 1 নং সমীকরণে বসাই, ঠিক আছে, বসাচ্ছি কিন্তু এ এর মান এ এর মান 1 নং এ বসিয়ে। আচ্ছা, তাহলে আগে একটু 1 নং সমীকরণটাকে নিয়ে আসি। M1G minus T সমান সমান M1A। Okay fine. তাহলে দেখো তো টি সমান সমান কি হয়? M1G minus M1A। খেয়াল করে দেখো এই জায়গাটায় কারো কোনো সমস্যা আছে কিনা, সমস্যা না থাকারই কথা। এইবার আসো টি সমান সমান, খেয়াল করে দেখো M1G minus M1, এই যে দেখো তো এই জায়গাটায় কি আছে, ভালো করে খেয়াল করে দেখো এই জায়গাটায় পুরোটাই কি আছে, M1G into M1 minus M2 divided by M1 plus M2। আমি সরে যাচ্ছি, ভালো করে পুরোটা মনোযোগ দিয়ে একবার চেক করে দেখো কোনো কনফিউশন আছে কিনা। কনফিউশন থাকার কথা না, তারপরেও দেখতে পারো। টি সমান সমান, একটু নিচের দিকে নিয়ে আসি, টি সমান সমান M1G into M1 plus M2 minus M1G into M1 minus M2 divided by M1 plus M2। এখন দেখো তো M1G common নিয়ে নাও, টি সমান সমান কি M1G, তাহলে M1 plus M2 minus M1 minus M minus A plus কি M2 divided by M1 plus কি M2। এবার এখানে একটু খেয়াল করে দেখো কি হচ্ছে, এই যে দেখো plus M1 minus M1 কেটে গেল, তাই কিনা বলো? তাহলে থাকলো কি 2M2। তাহলে এখন আমি লিখতে পারি টি সমান সমান, ভাই ভালো করে দেখো 2M2 আর বাইরে আছে M1G, তাহলে 2M1 M2G divided by M1 plus M2। এই জন্য এটা হচ্ছে টি নির্ণয় করার সূত্র, এটা হচ্ছে টি আর এটা হচ্ছে এ। এখন যদি আমি এই অঙ্কে মান বলে দিই পারবা না? M1 এর মান, M2 এর মান এগুলো যদি বলে দিই পারবা না? ইনশাআল্লাহ পারবা, কোনো সমস্যা হওয়ার কথা না। আরেকটা তথ্য বলে রাখি, একটা কোশ্চেন থাকে পুলির ওপর চাপ, পুলির ওপর চাপ এই নামে একটা কোশ্চেন চাই যে পুলির ওপর চাপ, চাপ পি, পুলির ওপর চাপ পি সমান সমান টোয়াইস টি, এটা একটু মনে রেখো, P is equals to twice T, এই নামেও একটা ছোট্ট একটা কোশ্চেন থাকে। এটা আসলে তখন সুন্দর করে পুলির উপর চাপ টোয়াইস টি এটা বের করে অ্যান্সার করে ফেলবা ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে তো আর কোনো সমস্যা সম্ভবত আর সমস্যা নাই। তার আমি এটা এখন সরাবো, আমাদের এখন চলে যাব টাইপ 2-তে। তাহলে চলো এবার আমরা লিখি টাইপ 2।
টাইপ 2। টাইপ 2টা কেমন হবে দেখো, টাইপ 2 এর যে বিষয়টা হবে সেটা হচ্ছে যে আমাদের এরকম একটা সারফেস থাকবে। এই সারফেসটার উপরে মনে করো এই জায়গাটায় একটা বস্তু আছে, সরি এই জায়গাটায় একটা বস্তু থাকবে, আর ঠিক এইখানে একটা দড়ির সাহায্যে আমাদের আরেকটা বস্তুকে এখানে কি করবে বলো তো, ঝুলিয়ে দেওয়া হবে। হ্যাঁ দেখো আমরা এটাকে আরেকটু সাইডেও নিয়ে চলে যেতে পারি। এই যে এই টাইপের একটা ছবি দেওয়া হয়েছে। এখানে আমার এটা হচ্ছে M1 ভরের বস্তু, এটা হচ্ছে M2 ভরের বস্তু। এখানেও M1 is greater than কি M2, বরাবর হিসাব। এখানেও কিন্তু আমি আবার বলছি এটা কিন্তু মসৃণ তল, মানে এখানে কোনো ফ্রিকশন নাই। আবারও বলছি এখানে কোনো ফ্রিকশন নাই, খেয়াল করে দেখো এখানে বস্তুটা নিচের দিকে আসতেছে, মানে এখানে ত্বরণ হচ্ছে এ। এখন আমাদেরকে যথারীতি একই সিস্টেমে কোশ্চেন করা হয়েছে যে এখন আমাদেরকে এ অর্থাৎ ত্বরণের মানটা বের করতে হবে। খেয়াল করে দেখো, তাহলে এই বস্তুটাকে পৃথিবীর একটা আকর্ষণ বল দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কত, M1g নিচের দিকে। তাহলে যথারীতি এখানেও একটা টান বল কাজ করবে, যেটাকে আমরা বলবো কি টি। টান বলটা হবে কি বিপরীত দিকে, টি টান বলটা কোন দিকে হবে, বিপরীত দিকে। আচ্ছা, একইভাবে এই টান বলটা সমান এবং বিপরীত ডিরেকশনে এটাকে এইভাবে সামনের দিকে টানবে। ভালো করে খেয়াল করো, এই টান বলের জন্যই এই বস্তুটা সামনের দিকে আগাবে, আর এইটা নিচের দিকে যাবে M1g এর জন্য, রাইট? ওকে ফাইন। এবার আসো একই সিস্টেমে লিখি M1 এর জন্য, M1 এর জন্য খেয়াল করে দেখো M1 এর জন্য, তাহলে M1 ভরের বস্তুতে কয়টা বল কাজ করতেছে দেখো তো, একটা M1g আর একটা কি টি, একটা M1g আর একটা কি টি। খেয়াল করে দেখো তো কোনটাকে আমরা বড় বলতে পারি, M1gটাকে বড় বলতে পারি। কেন? কারণ M1g এর জন্যই বস্তুটা কোথায় যাচ্ছে, নিচের দিকে যাচ্ছে। তাহলে আমি এখন একটা কাজ করি, M1g minus T সমান সমান M1a লিখতেই পারি। এটাকে বলে দিলাম এক নং সমীকরণ, বরাবর। এবার আসো আমাদের এই M2 ভরের বস্তুর জন্য, তাহলে আমি লিখলাম কি M2 এর জন্য, M2 এর জন্য M2 তে দেখো তো বেসিক্যালি কয়টা বল কাজ করতেছে, M2 তে একটাই বল কাজ করছে, সেটা হচ্ছে টান, টি বল। এইটা এই বস্তুটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। তাহলে আমি লিখব T is equals to M2A। এখানে কিন্তু অন্য কোনো বল কাজ করছে না, এটা মাথায় রেখো। যেমন এটাকে দড়ি দিয়ে ঝুলাই দেওয়া হয়েছিল, ঝুলছিল, নিচের দিকে নামছিল M1g, কিন্তু এটা তো এই কি বলে আমাদের একটা সারফেসের উপর দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাই যদি ফ্রিকশন থাকতো তাহলে ফ্রিকশনটা বিপরীত দিকে কাজ করতো, সেটা আলাদা বিষয়, সেটা নিয়ে এখন আমি ঘাটাচ্ছি না। এখন দেখো এই টি এর মান আমি চাইলে এক নং সমীকরণে বসাই দিতে পারি, বা 1 যোগ 2 করে পাই, এটাও আমি লিখতে পারি। তাহলে লিখি 1 যোগ 2 করে পাই।
লিখি 1 যোগ 2 করে পাই। তাহলে আশা করি M1G minus T plus T সমান সমান M1 plus M2 A। এখন দেখো তো কি হচ্ছে, টি টি কেটে গেল, থাকলো কি M1G সমান সমান এ কমন নাও, M1 plus কি M2। অতএব এ is equals to কি হবে বলো দেখি, M1G divided by M1 plus কি M2। আশা করছি আর কোনো সমস্যা থাকার কথা না। এই যে এখন তুমি বলতে পারো ভাইয়া টি বের করবো কি করে, টি তো এমনি বেরিয়ে আছে, এর মান নিয়ে যে 2 নং সমীকরণে বসাও, এর মান নিয়ে যে 2 নং সমীকরণে বসাও, হাসতে হাসতে টি বেরিয়ে যাবে। কোনো সমস্যা আছে? আশা করছি কোনো সমস্যা নাই। আমরা এখন চলে যাব টাইপ 3-তে। টাইপ 3-তে গিয়ে কি করবো জানো, এপারে যেমন একটাকে ঝুলাইছিলাম, এবার এই পাশ দিয়ে আরেকটাকে ঝুলাই দিব। চলো এবার যাই টাইপ 3। তাহলে লিখবো টাইপ 03। তাহলে চলো এটারও একটু ছবি আঁকি। শোনো, এগুলো কিন্তু ছবি এঁকে এঁকে লেখে লেখে করবা, হ্যাঁ, এমনি কিন্তু মানে জাস্ট দেখে চুপচাপ বসে থাকো না। এটা হচ্ছে এই টাইপের একটা আমরা শুরু করব। দেখো তাহলে এটার উপরে আমরা এইখানটায় আগে একটা বস্তুকে বসাই। ওকে, এই বস্তুটা থাকুক এখানে, একটু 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 এরকম, হ্যাঁ। এখন দেখো এর এইখানে একটা, এইখানে একটা বসাই দিলাম। এইবার আমরা একটা দড়ির সাহায্যে এই বরাবর একটা বস্তুকে ঝুলাই দাও, দড়ির সাহায্যে এই বরাবর একটা বস্তুকে ঝুলাই দাও। আচ্ছা এখন শোনো, এই যে বস্তু ঝুলাই দিছো না, এটা হচ্ছে M1 ভরের বস্তু, এটা হইতেছে M2 ভরের বস্তু, এইটা মনে করো M3 ভরের বস্তু। আমি আবারও বলছি, এটা কিন্তু মসৃণ তলে, হ্যাঁ, এখানে কোনো ফ্রিকশন নাই। তাহলে এইবার একটা জিনিস খেয়াল করে দেখো, এইবার কি একটা দড়ি বা একটা সুতার উপরে কাজ হয়েছে? না, দেখো এই পাশে একটা দড়ি, এই পাশে একটা দড়ি, তাহলে দড়ি কয়টা? দুইটা। তার মানে টান আমরা একটা T1 পাবো, একটা T2 পাবো। খেয়াল করবা। তাহলে এই বস্তুটাকে পৃথিবী নিচের দিকে একটা বলে অবশ্যই আকর্ষণ করতেছে, সে বলটা কত? M1G। ঠিক এর বিপরীত দিকে এখানে একটা T1 টান অনুভূত হবে। আবার এই যে M3 বস্তুকে এই T1 টানেই তো সামনের দিকে আনা হবে, কথা খুবই সোজা। M3 বস্তুকে T1 টানে সামনের দিকে আনা হচ্ছে, T1 টানে। ওকে, এবার দেখো তো এই বস্তুটাকে পৃথিবী কোন বলে নিচের দিকে আকর্ষণ করতেছে? M2G বলে নিচের দিকে আকর্ষণ করতেছে। ঠিক এর বিপরীত দিকে এখানে একটা T2 টান বল আছে এবং এই বস্তুও এখানে একটা T2 টান বল অনুভব করছে। এইবার আসো, এইবার ভালো করে খেয়াল করে দেখো তো M1 এর জন্য, M1 এর জন্য খেয়াল করো, M1 এর জন্য এই, ও বাই the way আমার কিন্তু বস্তুটা এইদিকে নামবে, হ্যাঁ। আর এখানে আরেকটা তথ্য বলে রাখি, সেটা হচ্ছে M1 M2 M3। এটা আমার শুরুতে বলে দেওয়া উচিত ছিল। মানে M1 এর ভর সবচেয়ে বেশি, M2-র ভর, M3-র ভর, M3-র ভর সবচাইতে কম হবে। হ্যাঁ, দেখো তো এই বস্তুটা নিচের দিকে নামছে, তাহলে অবভিয়াসলি এখানে M1 জিটা T1 এর চাইতে বড়, অবশ্যই বড়। তাহলে কি হবে? M1 G minus T1 সমান সমান কি M1 A। এটাকে দিলাম আমি 1 নং সমীকরণ। ওকে, এইবার আসো M2 এর জন্য, M2 এর জন্য। এবার এদিকে তাকাও, এবার বস্তুটা যাচ্ছে কোন দিকে? উপরের দিকে যাচ্ছে, তার মানে এখানে T2 is greater than কি M2G। বস্তুটা যাচ্ছে কোন দিকে? উপরের দিকে যাচ্ছে, তাহলে T2 is greater than, তার মানে T2, ও আচ্ছা এখানে না, আচ্ছা থাক এভাবেই চলুক, সমস্যা নেই। T2 minus M2G সমান সমান M2 এটাকে আসলে T2 সমান T1 সমান এভাবে করে দেওয়া যেত, ওটা করে দিলে ভালো হতো, থাক এমনি করি, সমস্যা নেই। দেখো এটাকে দাও 2 নং সমীকরণ, এটাকে দাও 2 নং সমীকরণ। এবার আসো M3 এর জন্য, M3 এর জন্য মানে T2 T1 বের করে নিলে এই যে এখানে এসে T1 T2 মান বসাই দিতে পারতাম। দেখো এখানে T1 আর T2 দুটা বল কাজ করতেছে, বলো তো কোনটা বড়? বলো দেখি কোনটা বড়, কমেন্ট করে জানাও। এখানে T1 is greater than T2, এটার জন্য কেন বলো দেখি? কারণ বস্তুটাকে এই দিকে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ এইটা বড় দেখেই তো এটার এই দিকে নিয়ে আসতে পারতেছে। তাহলে তুমি এখানে কি করবা? T1 minus T2 সমান সমান M3A, এটাকে তুমি দিয়ে দাও 3 নং সমীকরণ, বরাবর হিসাব। এখন দেখো 1 যোগ 2 যোগ 3 করে পাই, 1 যোগ 2 যোগ 3 করে পাই। এই তিনটা সমীকরণকে আমরা যোগ করে দেবো। চলে আসো যোগ করি। M1G minus T1 plus T2 minus M2G plus T1 minus T2 সমান সমান M1A M2A M3A। আচ্ছা এবার একটা জিনিস খেয়াল করে দেখো তো কি হবে, কাটা কাটি কিভাবে, এই যে T1 T1 T2 T2, বাকি যা আছে এখন সুন্দর করে সাজাই গুছাই লেখো। তাহলে কি লিখবা, M1G minus M2G সমান M1A, এই এ কমন নিয়ে নাও, মুখা ঝামেলা একটা হবে, A M1 plus M2 plus কি M3, right? Okay, G common নিয়ে নাও, M1 minus কি M2, A M1 plus M2 plus কি M3। অতএব এ সমান সমান কি হবে বলো? এ সমান সমান হবে G into M1 minus M2 divided by M1 plus M2 plus কি বলো M3। এইটাই হচ্ছে আমাদের এইখানটায় এই ত্বরণ এ বার করার সূত্র। আমি একটু সাইডে সরে যাচ্ছি, মিলাই দেখো যে ত্বরণ এ বের করার সূত্র একেবারে পরিষ্কারভাবে বুঝতে পেরেছো কিনা, কোনো জায়গায় কোনো সন্দেহ, কোনো টেনশন, কোনো চাপ আছে কিনা। আমি আশাবাদী কোনো সমস্যা হওয়ার কথা না। এখন এখান থেকে তোমাকে যদি বলে যে টি বের করো, পারবা না? এখন যদি তোমাকে বলে টি গুলো বের করো, আমি একটু ধরাই দিই, দেখি তুমি নিজে নিজে বাসায় করবা। তুমি করবা কি, এর মান আমি ধরাই দিচ্ছি তোমাকে, দেখো এ এর মান বসাবা কোথায়? দুই নংয়ে, দুই নংয়ে বসাবা। দুই নংয়ে বসাবা কোন সিস্টেমে দেখো, T2 minus M2 G সমান সমান কি M2 এ। করবা কি, এই যে T2 সমান সমান M2 G plus M2 A, এই যে এই মাইনাসটা পাশে গেলে কি প্লাস, এই জায়গাটায় এ এর মান বসাই দিবা, T2 চলে আসবে। এবার T2 যখন পেয়ে যাবা, ভালো করে শোনো, T2 যখন পেয়ে যাবা তখন কি করবা জানো, T2 পেয়ে গেলাম, ক্যালকুলেশন করে তুমি এখানে একটা T2 পাবা। এই T2-র মান আর এ এর মান তখন বসাবা 3 নং সমীকরণ, এই যে T2 minus আছে ওই পাশে যে প্লাস করে দিয়ে 3 নংয়ে বসাবা, তাহলে ইনশাল্লাহ T1 এর মান পেয়ে যাবা। আশা করছি এগুলো বুঝতে কোনো সমস্যা নাই। তারপরে যদি সমস্যা আমাকে জানিও, আর এই মানগুলো দিয়ে দিলেই অঙ্ক হয়ে যাবে। কিন্তু আরেকটা বিষয় বলি, এর সাথে ফ্রিকশন যুক্ত করেও কিন্তু অঙ্ক দেয়, ঠিক আছে? তোমাদের যদি মনে হয় ফ্রিকশন দিয়ে সূত্র কেমন হবে এটা তোমাদের প্রয়োজন, কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের জন্য ক্লাস আপলোড করে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।